আসসালামু আলাইকুম। আমরা অনেক চালাক, খুব বেশি চালাক, এত পরিমাণ চালাক কি ভাবছেন কাকে বলছি? আপনাদের বলছি, আপনাকে বলছি। আপনি ফেসবুকে কাজ করতে আসছেন, কিন্তু ভিডিও না দেখে আপনি কমেন্ট করছেন। আজকে কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। যারা নতুন আছেন আপনাদের জন্য খুবই জরুরি এই বিষয়গুলো শোনা। যদি শোনেন ভালো, না শুনলে সমস্যা নেই, আমার কোনো প্রবলেম নেই। ভিডিও না দেখে লাইক করেন, কমেন্ট করেন, এই জিনিসটা আসলে কতটুকু আপনার পেজকে, প্রোফাইলকে সুরক্ষিত রাখছে, কতটুকু কাজে আসছে। আপনার কচু কচু আসবে, কচু কচু বোঝেন, কচু। যারা ভিডিও না দেখে লাইক কমেন্ট করে তাদের কচু পাবেন, কচু কচু মনিটাইজেশন পাবেন, কোনো মনিটাইজেশনই পাবেন না। কারণ ফেসবুক আপনি যতই চোরের দশ দিন সাবুতের একদিন, আপনি যতই চালাকি করেন ফেসবুক আপনার চালাকি ধরে ফেলবে। ফেসবুক তো এমনি এমনি আপনাকে রিচ এঙ্গেজমেন্ট দিবে না। আপনি তাদের কিছু দিবেন, আপনি কিছু পাবেন। আপনি আপনাকে ফাফাকে আপনি কি আপনার কাছে যদি কেউ টাকা চায় আপনি কি ফাফাও দিবেন? না, আপনার কাজ করে দিলে আপনি তার টাকা দিবেন, পারিশ্রমিক দিবেন। ফেসবুক ঠিক এমনই, আপনি যদি কিছু পেতে চান আপনাকে সে পারিশ্রমিক আপনার কাজ করে দিতে হবে। কাজ করলে কাজের বিনিময়ে আপনাকে একটা পারিশ্রমিক দেবে, আপনার রিচ বাড়াই দেবে, এঙ্গেজমেন্ট বাড়াই দেবে, মনিটাইজেশন থাকলে মনিটাইজেশন ডলার বাড়াই দিবে, না থাকলে মনিটাইজেশন দিবে। কিছু দিয়ে কিছু আনতে হবে ফেসবুক থেকে। এই কাজটি কেউ করবেন না। ভিডিও না দেখে কারো ভিডিওতেই লাইক কমেন্ট করবে না। আমি শুধু আমার ভিডিওতে কথা বলতেছি না, প্রত্যেকের ভিডিওর কথাই বলছি। ভিডিও না দেখে কেউ লাইক কমেন্ট করবেন না, যদি করেন আপনারই ক্ষতি। কথাটা একদম মনে রাখবেন, করলে আপনারই ক্ষতি, আপনারই ক্ষতি। সবসময় মনে রাখবেন, অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আপনার ভিডিওতে মানুষ লাইক কমেন্ট করবে। আপনাকে দিতে জানতে হবে। আপনি যদি কাউকে না দিতে জানেন আপনি তো পাবেন না। আপনি যখনই কাউকে কিছু দিতে চাইবেন তখনই আপনি পাবেন। কাজে এখন থেকে এই ভিডিওটি যে দেখছেন প্রত্যেকটা কমেন্ট করবেন ভিডিও দেখার পরে, সেটা লং ভিডিও হোক শর্ট ভিডিও হোক, অ্যাটলিস্ট লং ভিডিও এক মিনিট দেখতে হবে, আর শর্ট ভিডিও ফিফটি পার্সেন্ট আপনাকে দেখতে হবে। পুরোটা দেখলে ভালো, না দেখলে ফিফটি পার্সেন্ট, অর্থাৎ পনেরো সেকেন্ড থাকলে তো সাত সেকেন্ড দেখতে হবে। তাহলে আপনি সফলতা পাবেন। ফেসবুক কাজ করলে আপনার ভিডিও ভাইরাল হবে, রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। কথাটা মনে রাখবেন। আমার কথার সাথে একমত না হলে কমেন্ট করে জানাবেন, একমত হলে কমেন্ট করে জানাবেন।